Laying low, no place to go. Sunlight dances through the window. Lazy haze fills up the room. Got no plans, just me and you. Time slows down when you're around. Feel the rhythm of our hearts pound.
আজকের ওয়েদারটা বেশ সুন্দর, একেবারে যেটাকে পারফেক্ট ওয়েদার বলা হয় আজকে হচ্ছে সেটা। এখানে যেহেতু প্রায় সময়ই ওয়েদার খারাপ থাকে, তো যে দিনটা একটু ওয়েদার ভালো থাকে তো সেদিনটা খুব ভালো লাগে আমাদের। সবেমাত্র লাঞ্চ সেরেই বসে বসে এখানকার বন্ধুদের সাথে কথা বলছিলাম আর সবাই মিলে প্ল্যান করে ফেলি যে চলো কোথাও বেরোনো যাক আজকে।
আজকে আমি একটু বেরোচ্ছি এখানকার আমার ফ্রেন্ডসদের সাথে, আর বাইরে আজকে ওয়েদারটা ভীষণ ভালো।
আজকে কিন্তু আমি একা বেরিয়েছি একেবারে, মানে আমার সাথে আজকে সোহেল, রিভান এরা কেউ নেই। আজকে আমরা এসেছি হলো এই জায়গাটাতে, এডওয়ার্ডস গার্ডেন, আর এটার অ্যাড্রেস হলো 755 লরেন্স এভিনিউ ইস্ট। চলো এখন তাহলে ভেতরের দিকে যাওয়া যাক। আর লেফট সাইডে যেটা রয়েছে সেটা হলো পার্কিং এরিয়া, আর এই মাঝ বরাবর রাস্তাটা একেবারে চলে গেছে গার্ডেনের ভেতর পর্যন্ত। আস্তে আস্তে আমরা গার্ডেনের ভেতরের দিকে ঢুকছি এখন, আর অনেকগুলোই রাস্তা দিয়ে গার্ডেনের ভেতরের দিকে ঢোকা যায়। আমরা হচ্ছে পার্কিংয়ের সাইডের যে রাস্তাটা সেটা থেকে এখন ঢুকছি। আর রাস্তার দুটো পাশে এরকম বিভিন্ন কালারের সুন্দর সুন্দর ফুলের গাছ রয়েছে। এখন আমরা চলে এসেছি গার্ডেনের ভেতরের টিউলিপ বাগানে।
পার্কের ভিতরে এরকম একটা ক্যাফেও রয়েছে, টিভিজি ব্লুম ক্যাফে।
এখন আমরা চলে এসেছি গার্ডেনের একেবারে পেছনের দিকটাতে, মানে একেবারে নিচের দিকটাতে। গার্ডেনের এপাশের ভিউটা আবার বেশ অন্যরকম।
আসছি।
এই জায়গাটা সামনে থেকে অনেক বেশি সুন্দর লাগছিল, ক্যামেরাতে কতটা বোঝা যাবে জানি না। এই জায়গাটার পরিবেশটা একটু অন্যরকমই ছিল। আমরা সবাই এই জায়গাটাতে অনেকটা সময় কাটাই আর সবাই অনেক ফটো তুলি এই জায়গাটাতে। পুরো গার্ডেনটাই আমরা মোটামুটি ঘুরে নিয়েছি একেবারে কম সময়ের মধ্যে। এরপর কিন্তু আমরা এবার বেরিয়ে যাব। আমরা যখন এসেছিলাম অনেকটা সানলাইট ছিল, আস্তে আস্তে কিন্তু আলো কমে যাচ্ছে। এরপর আমরা ওপরের দিকে উঠে যাচ্ছি, মানে মেন পার্কটা যেখানে, সেখান থেকে আমরা এরপর বেরিয়ে যাব এখান থেকে। গার্ডেন থেকে ঠিক বেরিয়ে যাওয়ার মুহূর্তেই দেখতে পেলাম এরকম দুটো সুন্দর দৃশ্য। এক বয়স্ক কাপল অনেকক্ষণ ধরে দেখছি যে তার ওয়াইফের বেশ সুন্দর করে ফটো তুলে দিচ্ছে, আর অন্যদিকে আরেক কাপল ট্রাইপডে ক্যামেরা রেখে তাদের সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে ক্যাপচার করছে। সবাই মোটামুটি এখানে নিজেদের মতো করে সময় কাটাচ্ছে, আর একটা সুন্দর বিকেলে সময় কাটানোর জন্য এটা হলো একটা পারফেক্ট জায়গা। এরপর আমরা এই রাস্তা ধরে একেবারে বেরিয়ে যাব বাইরের দিকে।